অবশেষে বাংলাদেশে কাজ শুরু করেছে ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক Internet সেবাদানকারী প্রতিষ্ঠান starlink. তাদের সঙ্গে দেশের বেশ কয়েকটি প্রতিষ্ঠানের চুক্তিও হয়েছে। এমনকি দেশে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনে অংশীদারিত্ব হয়ে কাজ শুরু করেছে কয়েকটি বাংলাদেশি প্রতিষ্ঠান। শনিবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি দেশের একটি গণমাধ্যমকে জানান, স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে রয়েছে। তবে দেশের কোন কোন প্রতিষ্ঠানের সাথে starlink কাজ শুরু করেছে সে বিষয়ে কিছুই জানাননি তিনি। তবে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, ভূমি বরাদ্দ, নির্মাণ সহায়তা এবং অবকাঠামো রক্ষণাবেক্ষণের মতো কার্যক্রম পরিচালনায় এসব সহযোগিতা চুক্তি হয়েছে। starlink টিম এই কাজের জন্য কিছু নির্দিষ্ট স্থান চিহ্নিত করেছে। এর মধ্যে কয়েকটি দেশীয় প্রতিষ্ঠানের নিজস্ব সম্পত্তি এবং কিছু ক্ষেত্রে হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে starlink. প্রকল্পের স্থান ও বাস্তবায়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা চলছে জানিয়ে ফয়েজ আহমেদ বলেন, starlink দেশের শহর, প্রত্যন্ত অঞ্চল, উপকূলীয় এলাকা এবং উত্তরাঞ্চলে নিরবিচ্ছিন্ন ও উচ্চগতির Internet নিশ্চিত করবে। এর মাধ্যমে লোডশেডিং বা প্রাকৃতিক দুর্যোগের সময়ও Internet সচল থাকবে। বাংলাদেশে টেলিকম গ্রেড ফাইবার নেটওয়ার্কের কাভারেজ এখনও সীমিত এবং দূরবর্তী এলাকাগুলোতে লোডশেডিংয়ের সমস্যা রয়েছে জানিয়ে ফয়েজ আহমেদ বলেন, স্টারলিংকের মাধ্যমে উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও ও এসএমই ব্যবসায়ীদের দৈনন্দিন কার্যক্রম ও ডিজিটাল অর্থনৈতিক উদ্যোগ বেগবান করবে। আগামী নব্বই দিনের মধ্যে এটি সম্পূর্ণ করার লক্ষ্য রয়েছে বলেও জানান তিনি। গত উনিশ ফেব্রুয়ারি বাংলাদেশে স্টারলিংকের প্রতিষ্ঠাতা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মাস্ককে জানান, এই সফরে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীর সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাবেন তিনি, যারা এই প্রযুক্তির প্রধান সুবিধাভোগী হতে যাচ্ছেন। Yasin Ali, Sonali News, Dhaka.